কত হয়েছে এটা?
দুই লাখ পাঁচ।
দুই লাখ পাঁচ হাজার। দুই লাখ পাঁচ হাজার। প্রথম লাইভটা একটু সমস্যা হয়েছিল, তাই আবার দ্বিতীয়বার লাইভে চলে আসলাম। দুই লাখ পাঁচ হাজার। যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইভে কমেন্ট করবেন যে লাইভটা কেমন হচ্ছে, লাইভের অডিও ভিডিও ঠিক আছে কিনা। কারণ কারণ দুই লাখ পাঁচ। এটা কত হয়েছে? মাত্র নিয়ে আসলো, মাত্র নিয়ে আসলো, মাত্র নিয়ে আসলো গরুটা। তার পাশেরটা দুই লাখ পাঁচ হাজার, দুই লাখ পাঁচ, এটা দুই লাখ পাঁচ। এটা কত কত বাবু? মাশাআল্লাহ। আমরা আরেকটা গরু বিক্রি হয়ে গেছে, এটা দেখি। মানুষে ভরা আজকে গাবতলী হাট। এটা কত হইছে? পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন হাজার। পুরা মানে লাইভ সোল্ডের ভিডিওগুলো, লাইভ সোল্ডের লাইভ ভিডিও, এক লাখ পঞ্চান্ন হাজার। এটা কত হইছে ভাইয়া? এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর। বাংলা লিঙ্কটা, টাইগারটা এক লাখ পঁচাত্তর, tiger এক লাখ পঁচাত্তর, গাবতলী হাটের টাইগার এক লাখ পঁচাত্তর।
Tiger tiger tiger
মাশাল্লাহ। আচ্ছা, এখন একটু ভিতরের দিকে যাই, দেখি কোন দিকে যাবো, এটা নিজেও বুঝতেছি না। এদিকে সেই ফেমাস বিল্ডিংটা ভেঙে ফেলছে গাবতলী হাটের, সবাই দেখতেছেন, মনে হইতেছে সিরিয়ার যুদ্ধের মধ্যে ভাঙা পড়ছে, এরকম অবস্থা, বিধ্বস্ত অবস্থা একদম। একটু বড় শেডগুলো, ভিআইপি শেডের দিকে যাই, ভিআইপি শেডের বড়গুলো গরুগুলার দিকে যাই। যারা লাইভটা দেখতেছেন তারা অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। ভাই গাবতলী হাটে ভাই আজকে প্রচুর মানুষ, প্রচুর মানুষ। শুক্রবার, তার মধ্যে ঈদের আগে লাস্ট শুক্রবার।
একটু ভিতরের বড় গরুগুলোর দিকে যাব, একটু পেশেন্ট নিয়ে লাইভটা দেখতে হবে, কারণ মানুষের জন্য হাঁটা যাইতেছে না, এত বাজে অবস্থা এখানে। ভিতরে যাই এখন, যেহেতু এখানে একটু ফাঁকা আছে। বাবা রে বাবা, আলহামদুলিল্লাহ বেঁচে গেছি গা। I survived that rush, আলহামদুলিল্লাহ। এখন ভিতরে আসছি, এই ভিআইপি শেডের ভিতরে। এখানে একটু মানুষজন কম, এখানে সুন্দর মতো লাইভ করা যাবে আরামে। বা গাবতলী হাটে প্রচুর ভারতীয় বলদ আসছে, প্রচুর, মানে কল্পনা করা যায় না যে এত বলদ আসছে, ডগার পর ডগা বলদ দিয়ে ভরা। এখানে বিশাল সাইজের একটা হস্টেল আছে। গাবতলী হাটে বিশাল সার, খুবই সুন্দর ফেসটা, মাশাআল্লাহ। ভিতরের দিকে যাই দেখি, আর একটু ভিতরের দিকে যাব। ভিতরের দিকে আরো কিছু সুন্দর সুন্দর গরু আছে, ওগুলা দেখতে যাব। আপনারা যারা লাইভটা দেখতেছেন তারা দেখে অনেক ধন্যবাদ। এখানে কিছু দেশি সার আছে, আমরা একটু বড় হস্টেলের দিকে যাব। এখানে বড় হস্টেলটা কই? ওই তো, এই যে বিশাল সাইজ, হিউজ সাইজ, মাশাআল্লাহ ভাই, লুকটা পুরা। হ্যাঁ ভাইয়া, এই যে বলদের ডগার সামনে,
এটা দাম কত চাইছেন?
এই যে মানে ইয়ার, আপনি কোথায় আছেন? আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি তাহলে এক্ষুনি। ঠিক আছে। হ্যাঁ, এখানে বড় একটা হস্টেল ছিল, আমরা একটু ই যাই, বলদগুলা দেখতে যাই। বা গাবতলী হাটের এখানে কি হয়েছে, এই বলদ জোড়া বিক্রি হয়েছে দুইটা।
যেখানে বিশাল গাবতলী প্রাইস মোটামুটি হাই আছে, কিছুটা হাই আছে। সত্যি কথা বলতে গাবতলী হাটের প্রাইস কিছুটা হাই আছে। এখানে বিশাল কিছু, এই যে ভাই বলদ দেখেন, বিশাল বলদ সবগুলো। এই দুইটা বিক্রি হয়েছে কাকা, এই দুইটা বিক্রি হয়েছে? হ্যাঁ বিক্রি হয়েছে তাই না? বিক্রি হয়েছে, বিক্রি হয়েছে। দাম এখনো পুরো এখন পর্যন্ত যতটুকু জানতে পারছে আট লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে দুইটা। এই দুইটা বলদ আট লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়েছে। গাবতলী হাটে লাইটিং ঠিক করা হইতেছে, তো বুঝতে পারতেছেন রাত্রের জন্য সুবিধা হবে। এই যে এটা আরেকটা ডোগা গাবতলীর, বিশাল সব বলদ। হ্যাঁ এগুলা সুন্দর আপু, আপু এগুলা হইলো বলদ গরু, তো বলদ গরু সবসময় সুন্দর। হ্যাঁ, খাওয়া দাওয়া চলতেছে। এখানে একটু খালি খালি আছে, কিন্তু খালি খালির মধ্যে এইদিকে বড় বড় কিছু গরু আছে, ওগুলা দেখতে যাই। যে এখানে বড় গরুর সামনে লাইভ ওয়েট ছিলাম, আচ্ছা বুঝতে পারলাম না, সরি এই কি লিখলেন বুঝলাম না। ডাব্লু ডাবল এইট মানি মহেশ প্যাটেল বহুত হাই রেট হে। এটা বিশাল একটা অস্টল।
বড় রে।
দাম বেশি।
এখানে কিছু দেশাল দেখে আমরা বলদের দিকে আবার যাব। এই এই পাশে হ্যাঁ আপু আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক গরু আসছে, আর বলদের আমদানি দেখে ভালো লাগতেছে। এখানে লাল সব দেশি সার। ও রাতের লাইভ, রাতের লাইভ আসবো ইনশাল্লাহ জিঞ্জিরা বাজার থেকে। রাতেরটা ফিক্সড, লেট নাইট লাইভ সবসময় জিঞ্জিরা বাজার থেকে হবে, আমাদের নিজেদের জিঞ্জিরা বাজার গরুর হাট থেকে হবে। এখানে পাকড়াটা ভাই মহিষ দেখবেন, যারা মহিষ জানি অনেকে মহিষ পছন্দ করেন না, কিন্তু বিশাল মহিষ ভাই, এর মতন মহিষ মনে হয় গাবতলী হাটে আরেকটা নাই, বিশাল সাইজ ভাই। হ্যাঁ ওটা মহিষটা দেখতেছেন, হিউজ জাফরাবাদী মহিষ, জাফরাবাদী জাতের মহিষ। ইনশাল্লাহ আমবাগিচা হাটে আরেকদিন, আজকে আজকে শ্মশানঘাট যাওয়ার কারণে আমবাগিচা ওইদিকে চাই নাই। ও পাগলা,
আমি বসি দিই তো আপনার ছবিটা তুলতে
এই যে বলদ গরু, এগুলা খাবার দাবার চলতেছে। কাকার কি টাঙ্গাইল থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসা বিশাল সব বলদ,
আগার সময় পাই না, আমি যান আঁকতেছে।
লাল বলদ। সত্যি বলতে গাবতলী হাটে এখন আকর্ষণীয় হলো বলদ গরু, আর বিশাল কিছু অস্টাল আছে। খাওয়া শেষ এখন এই যে একটা মিডিয়াম, মানে একটু কম হাইট বাট সুন্দর বলদ, লাল বলদ।
এইবার করো, এইবার ভিডিও।
হ্যাঁ অনেক গরু, অনেক বলদ উঠছে, আর বলদের ফ্যানও লাগানো হয়েছে। সুন্দর একটা শেড। এই প্যান্ডেলের ভিতরে এসে ভালো লাগে, কারণ ঠান্ডা বাতাস আছে, আরাম আছে। এ কাকা তো চাপ খেয়ে গেছে একদম, পরিষ্কার করতে গেছে।
হ্যাঁ, শিংগুলা জোস, বড় বড় আপু মাশাআল্লাহ। তো বলদের প্রাইস জিজ্ঞেস করার এখন সাহস নাই, কারণ এক দুইটা বললাম না চার লাখ পাঁচ লাখ করে এক একটা বিক্রি হচ্ছে বলদ। এই যে একটা সুন্দর বলদ,
গরু খাইল না গরু এই গরু খাইলে কি হবে?
সুন্দর বিশাল, এটা হলো ইন্ডিয়ান ষাঁড়।
এ ভাই গরুটা কার?
তো এখান থেকে একটু বাইরের দিকে যাব, এখান থেকে একটু বাইরের দিকে যাব আমরা আবার। বলদের শেডের সামনে দিয়ে চলে যাব এখন ভিতরে। এক নম্বর হাসিল কাউন্টার ওইদিকে চলে যাব, কারণ ওখানে কিছু সেল হইতেছে, সেল হইতেছে যেগুলো, ওগুলো সোল্ড ভিডিও আপনাদের দেখাবো কিরকম প্রাইসে। তার মাঝখান দিয়ে যাওয়ার সময় যে এখানে কিছু বিশাল ষাঁড় আছে, ওগুলো দেখে যাব। মাশাআল্লাহ, এই যে বিশাল ষাঁড় দুইটা। অনেক ক্রাউড আজকে গাবতলী হাটে, তাই গাবতলী হাটটা তেমন ভালোভাবে ভিডিও করা পসিবল হচ্ছে না, কারণ এই যে দেখতেছেন দেখতেছেন এই যে এটা সুন্দর একটা গরু সুন্দর করে সাজায় রাখা হয়েছে।
আচ্ছা, কেউ একজন ছোট গরুর দাম জানতে চাইছেন, ছোট গরুর এই যে এটা দেখে জিজ্ঞেস করি এটা কত চাই হয়েছে, কত হয়েছে গরুর দাম, কত হয়েছে গরুর দাম, কত হয়েছে? এখানে দাম জিজ্ঞেস করার আগে ঝগড়া লেগে গেছে, দেখি গরুর দাম আর জিজ্ঞেস করুন কেমনে, গরু আলাদের মধ্যে ঝগড়া লেগে গেছে মাগরিবের সময়। এই গরু আসতেছে, দেখি কত নিল গরুটা, কত হয়েছে জোড়া? তিন লাখ দশ, তিন লাখ দশ, মাশাল্লাহ, তিন লাখ দশ, তিন লাখ দশ হয়েছে জোড়াটা, তিন লাখ দশ। যারা দেখতেছেন লাইভে, জোড়া জোড়া তিন লাখ দশ। আরে ভাই ঢোকায় ঢোকাইতেছে। হ্যাঁ হ্যাঁ, এখানে এখন দেখি ভিতরে যাই যদি। এখানে ছোট গরু একটা আছে, ছোট গরুটা রাখা আছে, ছোট গরুটার দাম কত নিল কাকা? এক লাখ সাত, এক লাখ সাত হাজার, এক লাখ সাত হাজার নিছে। দেখো না,
কইছিলেন?
না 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 নাই,
আরে ভাই একটু স্যালাইন খান ভাই, এটা স্পেশাল স্যালাইন।
কি ওই যে এসএমসি?